ব্রেস চিকিৎসা নিয়ে আমাদের অনেক প্রশ্ন থাকে যে ব্রেস পরলে আমার দাঁত ঠিক হবে কিনা, আমি যেরকম সুন্দর চাই সেই সৌন্দর্য আসবে কিনা, আমার কনফিডেন্স ডেভেলপ করবে কিনা, বা ব্রেস পরলে আমার যেই খাবার দাবার খেতে সমস্যা বা পড়ালেখা করতে সমস্যা হবে কিনা, বা ব্রেনের কোনো ক্ষতি হবে কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন রোগীরা আমাদেরকে প্রতিদিন করে থাকেন। সেরকমই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটি অত্যন্ত স্পেশাল ঠিক এই কারণে যে আমাদের আজকে যার সাক্ষাৎকার নিতে এসেছি উনি একজন ডক্টর এবং অবশ্যই উনি একজন ডেন্টাল সার্জন। একজন ডেন্টাল সার্জন হয়েও ব্রেস্ট চিকিৎসা উনি আমার কাছ থেকে নিয়েছেন এবং পাশাপাশি তার 4টা দাঁত ফেলে কিন্তু আমরা চিকিৎসা করেছি। তো আমরা এখন তার মুখ থেকেই তার অভিজ্ঞতাটি শুনব। আচ্ছা ডক্টর সাদিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সাক্ষাৎকারে আসার জন্য। আপনার তো চিকিৎসা করেছি, 1.5 বছর হলো আপনার চিকিৎসা সম্পন্ন হয়েছে। তো আপনার কেমন লাগছে চিকিৎসা শেষ করার পরে, কেমন লাগছে এবং চিকিৎসার আগে আপনার এটা কেমন ছিল?
আচ্ছা, চিকিৎসার আগে আমার আর কি দাঁতগুলো একটু উঁচু ছিল। তো চিকিৎসার করানোর উদ্দেশ্যই হচ্ছে আমার দাঁতগুলো যাতে অ্যালাইনমেন্টটা ঠিক হয় বা দাঁতগুলো নিচু হয়। দেখা যাচ্ছিল যে আগে কথা বলতে গেলে আমার দাঁতগুলো বেশি বের হয়ে যেত, আমার মাড়িগুলো বের হয়ে যেত। তো আমি মানুষের সামনে যেতে খুব আনইজি ফিল করতাম, অনেক কনফিডেন্স লো ফিল করতাম আমি। সেই জন্যই আমি আসলে চিকিৎসাটা করানোর সিদ্ধান্ত নিয়েছি। তো চিকিৎসা করানোর পরে আলহামদুলিল্লাহ আমার দাঁতগুলো নিচে নেমে এসেছে, অ্যালাইনমেন্টটা ঠিক হয়েছে। তো আগে মানে যে সমস্যাটা আমি ফেস করতাম সেগুলো অনেকটাই মানে কিছুই নেই বলতে গেলে। তো বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব যারা আছে আর কি সবাই বলেছে যে আমার চিকিৎসাটা অনেক ভালো হয়েছে, মেজর একটা চেঞ্জ এসেছে আমার মুখের মাঝে। তো চিকিৎসা নিয়ে আমি আসলে হ্যাপি।
আমরা এখন একটু চিকিৎসা শুরুর দিকের কথা বলি যে আপনি কেন আমাদের এই চিকিৎসাটি নিতে চাইলেন, লাইক চিকিৎসার শুরুতে বা আপনার চিকিৎসা করার শুরুতে কি কি ধরনের অসুবিধাগুলো ছিল?
আচ্ছা, আমি আসলে আমার মেইন সমস্যাটা ছিল যে আমার খুব কনফিডেন্স ইস্যু ছিল। তো মানুষের সামনে কথা বলতে আমি আসলে কনফিডেন্স ফিল করতাম না। তো আমি যেহেতু ডেন্টাল প্রফেশনে ছিলাম, তো আমার আসলে মানুষের সাথে কমিউনিকেট করতে হবে। তো আমি চিন্তা করলাম যে আসলে যেটা আমার কন্টিনিউ করতে হবে, এই একটা কনফিডেন্স ইস্যু নিয়ে তো আমি আসলে এটা চালিয়ে যেতে পারবো না। মেইনলি এই জন্যই আর কি আমি চিকিৎসাটা করাতে চেয়েছি। অ্যান্ড আমি ভেবেছি যে যেহেতু এটা আমি ঠিক করতে পারবো, যে ট্রিটমেন্ট আছে, তো সেটা নিয়ে তো শুধু শুধু নিজের মাঝখানে হীনমন্যতায় ভোগার তো কোনো কারণ হয় না, লজিক হয় না। তো মেইনলি এই কারণেই আমি আসলে চিকিৎসাটা করিয়েছি।
আর চিকিৎসা শুরুতে কি এমন ছিল যে কথা বললে বা হাসলে দাঁত বেশি দেখা যেত, এ ধরনের কোনো সমস্যা ছিল?
জি, চিকিৎসার শুরুতে কথা বললে বা হাসলে বা খেতে গেলেও দেখা যাচ্ছে যে দাঁতটা বেশি প্রমিনেন্ট হয়ে যেত অ্যান্ড সাথে আমার গামটাও এক্সপোজ হয়ে যেত অনেক বেশি। মানে আমি নিজেই বুঝতে পারতাম যে এটা আসলে অ্যাস্থেটিক্যালি গুড না, ভালো লাগছে না দেখতে। তো এটা আমি নিজেই রিয়ালাইজেশন করতে পেরেছিলাম।
ওকে, তো আমরা যখন চিকিৎসাটি শুরু করলাম, আপনার দাঁত আমরা দেখলাম, দেখার পরে একটা সিদ্ধান্ত দিলাম যে ৪টা দাঁত ফেলে চিকিৎসা করতে হবে, কারণ আপনার চোয়ালটা বেশ উঁচু ছিল এবং এটা নামানোর একটা মাত্র পদ্ধতি ছিল যে ৪টা দাঁত ফেলে, ৪ কোয়াড্রেন্ট থেকে ৪টা দাঁত ফেলে আমরা চিকিৎসাটি করব।
হুম, হুম, হুম,
তো এই সিদ্ধান্তটা নেওয়াটা কতখানি কঠিন ছিল, যে কারণ একটা মানুষের ৪টা ভালো দাঁত রিমুভ করে চিকিৎসা করতে হবে, তো কেমন ছিল ওই সময়ের গল্পটা যদি একটু শেয়ার করতেন।
হুম, হুম। আচ্ছা, আমার আসলে প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম। তো আমার বাসায় ডিসকাস করছি যখন আমার বাবা মার সাথে, তো আমার মা বলছে যে ভালো দাঁত কেন ফেলে দিবা, ভালো দাঁত ফেলে দিয়ে আসলে এটা আসলে কোনো কারণ নেই, করো না, আসলে গ্যাপ হবে না, গ্যাপটা ফিল হবে না, শুধু শুধু আর দেখা যাবে যে হ্যাজার্ড হয়ে যাবে। পরে আমি নিজে চিন্তা করলাম যে আমার তো আসলে উঁচা থেকে একটা জিনিস নিচে নামলে আমার তো ওখানে স্পেস দরকার, স্পেস না থাকলে তো জিনিসটা কোথায় এখন অ্যাকোমোডেশন তো পাবে না। তো ওটা চিন্তা করে আমি আসলে ভাবলাম যে এটা খুবই লজিক্যাল, যেহেতু দাঁত না ফেললে তো আমি কোথায় আমি দাঁতটা যাব, তো আমার তো বের করে দিতে পারতেছে না তো জিনিসটা। সে ডিসিশন আর কি সেভাবে একটু কঠিন থাকলেও আর কি আমার আস্থা ছিল। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি দাঁত ফেলেই চিকিৎসা করব।
ওকে, এরপরে তো আমরা দাঁতে ব্রেস লাগালাম। দাঁতে ব্রেস লাগানোর পরে মেজর কোনো অসুবিধা হতো কি? যে যেমন অনেকের ধারণা থাকে যে দাঁতে ব্রেস লাগালে পড়াশোনার ক্ষতি হবে বা হচ্ছে যে ডেইলি লাইফে অনেক খাবার দাবার খেতে অনেক হ্যাম্পার হবে।
জি।
তো আপনি তো একজন মেডিকেল স্টুডেন্ট ছিলেন, তো সেই ক্ষেত্রে আপনার তো অনেক পড়াশোনা করতে হতো, তো পড়াশোনা বা খাওয়া দাওয়াতে কি কোনো অসুবিধা হতো?
জি। না, আসলে আমি তো তখন থার্ড ইয়ারে পড়তাম, তো ওই ব্রেস নিয়ে আর কি আমার মেডিকেল কমপ্লিট হয়েছে। তো দুইটা প্রফ দেওয়া হয়েছে আমার, তারপরে আমার রেগুলার অনেক পড়ার প্রেশার ছিল। প্রথমে আমিও ভেবেছিলাম যে আসলে করতে পারবো না, অথবা মুখের ভিতরে একটা জিনিস থাকবে, প্রেশার লাগবে, মাথা ব্যথা করবে, মুখ ব্যথা করবে, অনেক কিছুই করতে পারে। কিন্তু আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা এরকম হয়নি। প্রথমে আর কি এক সপ্তাহ দুই সপ্তাহ একটু অ্যাডজাস্টমেন্টের যে বিষয়টা থাকে, যে যে কোনো কিছু নতুন নিতে গেলে অ্যাডজাস্ট হতে টাইম লাগে। অ্যাডজাস্ট হতে টাইম লেগেছিল 2 সপ্তাহ। তারপরে আমি কোনো সমস্যাই অনুভব করিনি। আমার খাবার দাবারও কোনো সমস্যা হয়নি, আমার পড়াশোনায় তো কোনো সমস্যা হয়নি।
এরপরে তো আমরা দাঁত ফেললাম, ৪টা দাঁত পর পর ফেললাম। তো দাঁত ফেলার সময় মেজর কোনো অসুবিধা ফিল করেছিলেন কিনা? যে আমাদের অনেকের একটা অজানা আতঙ্ক থাকে যে দাঁত ফেললে হয়তো প্রচন্ড ব্যথা হবে বা অন্য কোনো ক্ষতি হতে পারে। তো দাঁত ফেলার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আচ্ছা, প্রথম এইবারই আমার আর কি ট্রিটমেন্ট করতে এসে যে আমার আসলে দাঁত ফেলা, তার আগে কখনোই আমি আর কি দাঁত ফেলিনি। তো প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে ইনজেকশন দিব, ব্যথা লাগবে, মানে ভয়ের জন্যই আর কি মেইনলি মনে হচ্ছিল যে ব্যথা পাবো, ভয়টাই, ব্যথার চেয়ে আসলে ভয়টাই এখানে মেইন কালপ্রিট ছিল। প্রথম দাঁত ফেলার পর যখন আর কি বুঝতে পারলাম এটা তো আসলে ওষুধ দিয়ে জায়গাটা অবশ করে নেওয়া হয়, পুরাটাই হচ্ছে ব্যথা মুক্ত একটা অপারেশন বা সার্জারি। তো প্রথমটাই ভয়টা যখন কেটে গেল, তারপর আর কি তিনটা দাঁত ছিল, তো দুইটা দাঁত আমি একদিনে ফেলছি, একটা দাঁত একদিনে ছিল। তো আমি আসলে আমার ওরকম কোনো ভয় লাগেনি বা ব্যথা লাগেনি, আর কি ভয়টা কেটে গিয়েছিল।
এবার আসি যে ব্রেস তো একটা ফরেন বডি, প্রতিটা দাঁতে লাগাতে হয়। তো অনেকে চিন্তা করে যে ব্রেস পরলে বারবার ব্রেস খুলে যেতে পারে, তো অনেক অসুবিধা হতে পারে। তো ব্রেস খুলে যাওয়ার কোনো অভিজ্ঞতা তোমার ছিল কিনা?
জি, আমি আসলে প্রথম থেকে চেয়েছিলাম যে আপনার পরামর্শগুলো বা ইনস্ট্রাকশনগুলো সব রিলিজিয়াসলি ফলো করতে। তো আমি আসলে এগুলো ফলো করেছি। তো আমার আসলে প্রথম এক বছরে কোনো, বা এক বছর এক্স্যাক্টলি মনে করতে পারতেছি না, বা 7-8 মাসে কোনো প্রবলেম আমার হয়নি। তো একবার অসতর্ক বশত আমি একবার হাড় শক্ত জাতীয় খাবার খেয়ে ফেলেছিলাম, তো আমার একটা মাত্র ব্রেস খুলে গিয়েছিল, অ্যান্ড ওটা শুধুমাত্রই ছিল, কারণটা ছিল শক্ত খাবার খাওয়ানোর জন্যই। তাছাড়া আমার ব্রেসেস নিয়ে আমি কোনো সমস্যা আমার হয়নি বা ব্রেস খুলে যাওয়ার কোনো সমস্যা আমি ওভাবে পাইনি। আর তারপরে আমি আর মানে খাবার দাবারের প্রতি আমি আরও বেশি সতর্ক ছিলাম, আমি আর শক্ত খাবার পুরাই অ্যাভয়েড করেছি। তো আমার আর ব্রেস খুলেনি, কোনো অসুবিধা আমার হয়নি।
এবার সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে অ্যামাউন্ট।
জি।
যে এই চিকিৎসার আমরা জানি যে অর্থোডন্টিক চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা। তো শুরুতে যখন আপনাকে অ্যামাউন্টের কথাটা বললাম, তো তখন এটাকে অনেক বেশি মনে হতো কিনা, বা ডিউরিং ট্রিটমেন্ট আমরা যে 1.5 বছর যে চিকিৎসা করলাম সে অনুযায়ী এটা বেশি মনে হয় কিনা, আর পেমেন্ট সিস্টেমটার ব্যাপারে যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমে মানে যাদের আসলে আইডিয়া নেই বা আমরা তো তখন বাইরে থেকে শুনে এসেছি, সরাসরি এক্সপোজ হয়নি। তো যখন কথা বললাম আপনার সাথে, ইনিশিয়াল পর্যায়ে জিনিসটা আসলে মনে হয়েছিল যে অনেক বেশি, কিন্তু পরে যখন আমি ডিসকাস করে জানতে পারলাম আসলে এটা তো আমার একবারে দিতে হচ্ছে না, আমি আসলে প্রত্যেকটা মাসে মাসে তো যেহেতু আমার আসতেই হবে, আমি ওইভাবে ভিজিটটা শেষ করতে পারবো। তো এটা খুবই তখন ইউজার ফ্রেন্ডলি হয়ে যায় বা অ্যাফোর্ডেবল হয়ে যায়। তারপরে যেহেতু বলতে পারি বেশি কিনা, আসলে প্রথমে বেশি মনে হলেও আফটার ট্রিটমেন্ট আসলে এটা মনে হয় না খুব বেশি ছিল। কারণ আমরা প্রথমেই আসলে কাজ করতে গেলে বোঝা যায় যে ভিতরে আরও সমস্যা থাকে বা ওগুলোর তো ট্রিটমেন্ট করে দিতে হয়, ওগুলো তো রেখে যাওয়া ট্রিটমেন্ট শেষ করা যায় না। তো তখন আসলে ট্রিটমেন্ট শেষ করার পর মনে হয়েছে আসলে আমার টাকাটা ওর অথবা আরেকটু আমি টাকাটা দিয়ে আমার ঠিক আছে, বা ডাক্তারের একটু বেশি কষ্ট হয়ে যায়, বা টাকাটা মোটেও বেশি না।
এখানে সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলে রাখি যে অর্থোডন্টিক চিকিৎসার পেমেন্ট খুব সহজ কিন্তু, যে আমরা শুরুতেই 30,000 টাকা দিয়ে শুরু করেছিলাম, এরপরে প্রতি ভিজিটে 2,000, 3,000, 5,000 যে যেরকম সামর্থ্য অনুযায়ী তখন পেমেন্টটা করে এবং পুরো পেমেন্টটাই এক বছরে পরিশোধ করতে হয়। তো পেমেন্ট সিস্টেমটা খুবই সহজ এবং ইউজার ফ্রেন্ডলি। সো আপনারা যারা মনে করেন যে একবারে এত টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব হবে কিনা, এর উত্তর হচ্ছে যে খুব সহজে আপনারা পেমেন্টটা করতে পারবেন। প্রথমে 30,000 টাকা দিয়ে শুরু করতে হবে, এরপরে প্রতি ভিজিটে 3,000 বা 5,000 টাকা করে দিলে পুরো এক বছরে পেমেন্টটা কমপ্লিট হবে। এরপরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে চিকিৎসা শেষ করে আমরা রিটেনার দিয়ে দিয়েছি, আমরা একটা ফিক্সড রিটেনার দিয়েছি আর একটা হচ্ছে রিমুভেবল রিটেনার দিয়েছি। তো এই রিটেনার পড়তে বা ব্যবহার করতে তোমার কোনো অসুবিধা হয় কিনা, আর কিভাবে আপনি রিটেনারটা ইউজ করেন?
আচ্ছা, আমার তো ফিক্সড যে রিটেনারটা সেটা তো মানে ফিক্সড লাগানোই থাকে সব সময়, 24 আওয়ার আমার সাথেই থাকে। আর রিমুভেবল যে রিটেনারটা সেটা শুধুমাত্র রাতে ইউজ করতে হয়, ঘুমানোর আগে ইউজ করতে হয়। আর রিটেনার যখন মানে অনেকে মনে হতে পারে বা আমারও মনে হয়েছে, বা আমি যখন বাসায় কথা বলছি আমার মা বলছে যে জিনিসটা পার্মানেন্ট থাকবে, একটা তার তো সমস্যা হবে, খেতে সমস্যা হবে, বা তার যেহেতু সফট টিস্যুগুলোতে তো কেটে যেতে পারে। কিন্তু আসলে মুখে যখন ফিক্সড সিস্টেমটা এভাবে থাকে যে আসলে মনে হয় না যে আমার মুখে কিছু একটা আছে, ম্যাটেরিয়াল ফরেন বডি কিছু একটা আছে। এটা আসলে খেতেও কোনো সমস্যা হয় না, বা ইনজুরি হওয়ারও বা ট্রমা হওয়ারও কোনো পসিবিলিটি এখানে নেই। আর যে রিমুভেবল যেটা থাকে সেটা জাস্ট ঘুমের সময় পরে রাখতে হয়, আমি যতক্ষণ ঘুমাচ্ছি ততক্ষণই আমার সাথে থাকতেছে। আর এছাড়া আর রিটেনার নিয়ে ওরকম কোনো প্রবলেম ফেস করতে হয় না। আর যেহেতু <clears throat> আমি একটা শ্রম দিলাম, একটা রেগুলার আসা যাওয়া, তারপরে সব কিছুতে একটা শ্রম দিয়ে গেছে, তো রিটেনারটা আমার মনে হয় এটা আমার আসলে একটা কর্তব্য, আমি শ্রম দিয়েছি, এটা তো আমি আসলে নষ্ট হয়ে করে দিতে পারি না। কিন্তু রিটেনারটা আসলে আমি মেনটেন করতেছি, আর কোনো সমস্যা হয় না। আর আমার
এবং রিটেনার কিন্তু যত ভালোভাবে একজন রোগী মেনটেন করবে তার দাঁত তত ভালো থাকবে।
জি ভালো থাকবে। জি
অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে রিটেনার কতদিন পরব?
জি
এর উত্তর হচ্ছে যে রিটেনার দাঁত যতদিন আমি ভালো রাখতে চাই ততদিন রিটেনারটা ইউজ করতে হবে।
হুম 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 হুম
আসলে রিটেনার মূলত দাঁত ভালো রাখার একটা চাবিকাঠি বলা যায়।
জি
আমাদের অনেকের মনে একটা ধারণা আছে যে দাঁতে ব্রেস চিকিৎসা করলে বা দাঁত নামালে সবগুলা দাঁত নরম হয়ে যায়। তো তোমার কি এরকম কোনো ফিল হয় কিনা যে চিকিৎসার আগে তোমার দাঁত কেমন ছিল আর চিকিৎসা শেষ করার পরে এখন দাঁতের কন্ডিশনটা কেমন?
হুম। না, আমার এরকম কোনো সমস্যা হয়নি, বা আমি এরকম ফিলও করতে করিনি যে আমার দাঁত নরম হয়ে গেছে বা আমার খাবার দাবার কোনো সমস্যা হ্যাম্পার হইতেছে। আমার দাঁত আর কি চিকিৎসার আগে যেরকম ছিল, মানে ব্রেসেস করার আগে যে স্ট্রেংথটা ছিল আমার দাঁতের মধ্যে, যেরকম শক্ত ছিল বা আমি লোড নিতে পারতাম যেরকম খাবারটা বা শক্ত খাবার খেতে পারতাম, তো চিকিৎসার পরেও আলহামদুলিল্লাহ আমি ওরকম সব কন্টিনিউ করতে পারি। মানে দাঁত নরম হয়ে যাওয়ার আসলে কোনো ইস্যু আসলে এখানে নেই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা রোগীর মুখ থেকে শুনলেন যে আমাদের যে ভুল ধারণাগুলো ব্রেস চিকিৎসা নিয়ে ছিল, এই ধারণাগুলো একদমই অমূলক এবং আমরা যারা রেগুলার ব্রেস চিকিৎসা দিয়ে থাকি এবং ওই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু ওই সেফটিটা বজায় রেখে আমাদেরকে চিকিৎসাগুলো করতে হয়, যাতে আপনার দাঁত আপনার কাছে সুরক্ষিত থাকে এবং আপনি যে আমাদের কাছে চিকিৎসা করেন এই আপনার দাঁতের চিকিৎসাটি আমাদের কাছে আমানত। তো আমাদের চেষ্টা থাকে যে কিভাবে আপনার দাঁতকে আরো সুন্দর করা যায়, কিভাবে আপনার কনফিডেন্সটাকে বাড়ানো যায়, পাশাপাশি কিভাবে আপনার ডেইলি লাইফে আরো বেশি ইমপ্রুভ করতে পারেন। তো এটাই হচ্ছে আমাদের টার্গেট এবং আপনি আপনার দাঁতগুলোকে বা আপনার হাসিগুলোকে কিভাবে আরো সুন্দর করতে পারেন সে উদ্দেশ্যেই আসলে ব্রেস চিকিৎসাগুলো করা। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Today's Dentistry সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।